আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা আমাদের ব্রুডিং শেডে রাখছি, এইমাত্র হ্যাচারি থেকে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুস্থ মানসম্মত বাচ্চা, যে খাবার খুঁটে খাচ্ছে। আমরা পেপারের উপরে ব্রুডিং করি প্রায় 5 দিন, তারপরে কিন্তু তুষের উপর দিয়ে রাখি। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন ভিডিওটি খেয়াল করে দেখুন। আমরা একটু হপার লাইটের মাধ্যমে তাপ দিচ্ছি এবং বাচ্চার কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাপ লাগছে বিধায় এরা কিন্তু ছড়িয়ে রয়েছে, এক জায়গায় দলা হয়ে নেই। আর তুষের উপরে পেপার, তারপরে খাবার দিচ্ছি। এভাবে খাবার 5 দিন চলবে পেপারের উপরে। পেপার সময় মতন পাল্টে দিতে হবে খেয়াল করে, যাতে নোংরা না হয়, অথবা পেপারের উপর পেপার দিতে পারেন। দেখুন বাচ্চাগুলো কিভাবে আমরা রাখছি, একটু খেয়াল করে দেখলে আপনার আর ব্রুডিংয়ে কষ্ট হবে না। আপনাদের যাদের একদিনের বাচ্চার প্রয়োজন অথবা ব্রুডিং কমপ্লিট মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা বুকিং করে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। দেখুন আমরা হপার লাইটটা কত উপরে রাখছি। হঠাৎ গরমের তাপমাত্রাটা বেশি, এই জন্য একটু উঁচু করে দিছি। আপনার কেমন তাপ সেভাবে এই লাইটটা ফিট করতে হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।